করছি আপনারা সবাই আমাকে শুনতে পাচ্ছেন। একটি জরুরি বিষয়, শিরোনাম দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন বিষয়ের একটি খবর আমি আপনাদের জানাতে যাচ্ছি। সাউন্ড ঠিক আছে কিনা যারা শুনছেন তারা বলবেন, কথার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আজকে মূলত আমি জানাতে যাচ্ছি যে অনেকেই দেশের বাইরে পড়তে যেতে চান, বিশেষ করে অনার্স পড়তে যেতে চান। দেশের বাইরে আমরা জানি যে স্নাতকের চেয়ে স্নাতকোত্তর করার সুযোগটা বেশি থাকে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। কিন্তু আজকের এই খবরটি, অর্থাৎ ইতালির একটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে অনার্স এবং মাস্টার্স দুটোতেই আপনার স্কলারশিপের সুযোগ দিয়েছে। অনার্স পড়া যাবে এবং সেখান থেকে বিনে পয়সায় তো পড়া যাবেই, এবং উল্টো স্কলারশিপের সুবাদে একজন শিক্ষার্থী বছরে কমপক্ষে ৮,০০০ ইউরো পাবে। অর্থাৎ ৮,০০০ ইউরো সমান প্রায় বাংলাদেশি টাকায় ১০ লাখ টাকার মতো। তো একজন শিক্ষার্থী প্রতি বছর এই পরিমাণ টাকাও পাবে, আবার বিনে পয়সায় পড়তেও পারবে। এই বিশ্ববিদ্যালয়টির নাম হচ্ছে পাদুয়া ইউনিভার্সিটি। আমি আবারও বলছি, পাদুয়া ইউনিভার্সিটি। ইতালির এই ইউনিভার্সিটিতে স্কলারশিপের সুযোগ দিয়েছে স্নাতক এবং স্নাতকোত্তর দুটোতেই। পাদুয়া ইউনিভার্সিটি সম্পর্কে যদি আমি বলি তাহলে বলতে হয় যে এটি বহু পুরনো ইউনিভার্সিটি। পাদুয়া ইউনিভার্সিটি আমি যদি ভুল না করি ১২০০ সালের দিকের ইউনিভার্সিটি, অর্থাৎ ১২২ বা ২২ সালের দিকে এই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়। প্রায় ৮০০ বছরের পুরনো ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ১১৫তম অবস্থান ধরে রেখেছে। এই ইউনিভার্সিটি আন্তর্জাতিক শিক্ষার্থী নেবে এবং সে কারণে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কিভাবে আবেদন করতে হবে, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে তা আমি লাইভ শেষ করে আমি কমেন্টে দিয়ে দিব অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে ক্লিক করে যারা আগ্রহী শিক্ষার্থী তারা আবেদন করতে পারে। আমি যে সকল সুযোগ সুবিধা রয়েছে সে বিষয়ে একটু আমি আলোকপাত করতে চাই। সেটি হচ্ছে যে প্রতি বছরে ৮,০০০ ইউরো পাবেই শিক্ষার্থীরা প্রতি শিক্ষাবর্ষে, সেটা তো পাবেই। এখন প্রশ্ন হচ্ছে যে আবেদন করার যোগ্যতা কি কি থাকতে হবে একজন শিক্ষার্থীর। আন্তর্জাতিক শিক্ষার্থী অবশ্যই হতে হবে, অর্থাৎ ইতালির বাইরের দেশের নাগরিক হতে হবে। ইতালিতে বসবাস করা বাংলাদেশি কোনো নাগরিক যদি থাকে তাহলে কিন্তু তারা আবেদনের সুযোগ পাবে না, অর্থাৎ ইতালির নাগরিক আবেদন করার সুযোগ পাবে না। এবং একাডেমিক রেজাল্ট ভালো হতে হবে। কি রেজাল্ট হতে হবে? A+ থাকতে হবে, গোল্ডেন A+ থাকতে হবে। এই সকল কোনো কিছু এই বিজ্ঞপ্তিতে উল্লেখ নাই। সুতরাং এখানে বলা হয়েছে যে রেজাল্ট ভালো হতে হবে। তার মানে এই জায়গাতে অনেক শিক্ষার্থী ভুল করে যে সে A+ পায়নি, হয়তো 4.88 পেয়েছে কিংবা 4.80, মানে প্লাসের আশপাশে আছে, কিন্তু সে প্লাস পায়নি বলে সে আবেদনই করলো না, এরকম শিক্ষার্থীও রয়েছে। তো তাদের জন্য বলছি যে এখানে কিন্তু A+ পেতে হবে এই ধরনের কোনো ক্রাইটেরিয়া দেয়া নেই। এখানে শুধুমাত্র বলা হয়েছে যে ভালো ফলাফল করতে হবে। এখন তবে অবশ্যই ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, ইংরেজি ভাষাতে দক্ষ হতে হবে। তবে আইএলস বা এই টোফেল এই ধরনের কোনো স্কোরের বিষয়ে এখানে কোনো কিছু চাওয়া হয়নি। তবে এখানে বলা হয়েছে যে ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং পাসপোর্ট থাকতে হবে, জাতীয় পরিচয়পত্রের কপি, ছবিসহ যে বিষয় সেটা থাকতে হবে, একাডেমিক সব সার্টিফিকেট, মার্কশিট এবং বিদেশে উচ্চশিক্ষা আর বিবরণী এটা থাকতে হবে, রেফারেন্স লেটার থাকতে হবে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত যেটাকে আমরা সিভি বলি সেটা থাকতে হবে এবং আবেদনের প্রক্রিয়া কি হবে সেটা অনলাইনে আবেদন করতে হবে, বাংলাদেশ থেকেই আবেদন করা যাবে এবং পুরোটাই অনলাইনে। এবং কোন লিঙ্কে ক্লিক করলে আবেদন বক্সটি বের হবে সেটা আমি আগেই বললাম যে আমি লাইভ শেষ করার পর কমেন্টে দিয়ে দেবো অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সেখান থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ আগামী 7 এপ্রিল 2025। আর মাত্র 2টা দিন সময় রয়েছে এই আবেদন করার ক্ষেত্রে। আমি আবারও বলছি, ইতালির পাদুয়া ইউনিভার্সিটি এবার স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষাবর্ষে 2024-25 শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তির জন্য স্কলারশিপ ঘোষণা করেছে এবং এই ইউনিভার্সিটিটি স্কলারশিপ যারা পাবে, স্কলারশিপের সুযোগ যারা পাবে তারা প্রতি বছর 8,000 ইউরো সমপরিমাণ টাকা পাবে, পাশাপাশি আরও যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো পাবে এবং সেখানে অনার্স পড়তে পারবে। এবং আমি সেই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমার লাইভের মূল বিষয়টা ছিল মূলত এটাই। এরপরও যদি কোনো শিক্ষার্থী শিক্ষা সংশ্লিষ্ট বিষয়ে কোনো যদি প্রশ্ন থাকে সেটি আপনারা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেক শিক্ষার্থী রয়েছে, আমি এই বিষয়ে আরও একটি লাইভ করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা 2026 সালের এসএসসি পরীক্ষা নিয়ে অনেকের প্রশ্ন আছে যে 2026 সালের এসএসসি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে, পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এইরকম দুশ্চিন্তায় শিক্ষার্থী শিক্ষক অনেকেই রয়েছে, আমার কাছে খবর আছে। আমি এখন পর্যন্ত যতটুকু জানি যে যথাসময়ে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটাই বেশি, তবে পরীক্ষা পিছিয়েও যেতে পারে যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যদি উত্তাপ না ছড়ায় তাহলে পরীক্ষা যথাসময়ে হবে, আর যদি উত্তাপ ছড়ায় তাহলে পরীক্ষা পিছিয়ে যেতে পারে। কেন উত্তাপ ছড়ানোর বিষয়টি আমি যতটুকু বুঝতে পারছি যে ডিসেম্বরে নির্বাচনের একটা বিষয় আছে, এবছরের ডিসেম্বরে। যদি এবছরের ডিসেম্বরে নির্বাচন না হয়, আমাদের প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে ডিসেম্বর টু জুন এর মধ্যে নির্বাচনে হওয়ার একটা পসিবিলিটি আছে। যদি জুনে নির্বাচন হয় তাহলে তো হলোই, আর যদি নির্বাচন না হয় কিংবা রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের দাবিতে আবার মাঠ গরম করে, এরকম বাংলাদেশের রাজনীতি তো এরকম তো হয়, তো যে কারণে ওই পরিস্থিতিতে আসলে বলা যাবে যে পরীক্ষা পিছিয়ে যাবে কি যাবে না। তবে এখন পর্যন্ত পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যথাসময়েই পরীক্ষা হবে এবং এটাই হচ্ছে মূল খবর। তো যাই হোক, আমি লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ। আমি এই লাইভ।